প্রিয় পরীক্ষার্থীরা, এই ধরনের প্রশ্ন যেটা তোমরা এখন স্ক্রিনে দেখছো, এই ধরনের প্রশ্ন চাকরির পরীক্ষায় এখন বারবার আসছে। এই যে প্রশ্নটা তোমরা এখন দেখতে পাচ্ছ, এই প্রশ্নটা গত বছর মিসলেনিয়াস প্রিলিমিনারি পরীক্ষায় এসেছিল। দুটি সংখ্যার লসাগু ষাট এবং তাদের অনুপাত থ্রি is to four হলে এই সংখ্যা দুটির যোগফল কত? তোমাদেরকে এখন আমি যে টেকনিকটা দেখাবো, যে পদ্ধতিটা আমি শেখাবো, সেই পদ্ধতিতে তোমরা এই অঙ্কটা জাস্ট দু সেকেন্ডে অঙ্কটা করতে পারবে। স্রেফ দু সেকেন্ড লাগবে এই অঙ্কটা করতে। দেখো, সবসময় জানবে অনুপাতের সঙ্গে গসাগু গুণ করলে সেটা লসাগু হয়। আমি ধরে নিলাম এখানে গসাগু এক্স, তাহলে আমার লসাগু বলে দিয়েছে যে লসাগু ষাট, তাহলে অনুপাত বলেছে three is to four, three into four into x মানে গসাগু গুণ করলাম, তাহলে কত হচ্ছে সেটা আমি বলতে পারি ষাট। তাহলে twelve into x is equal to sixty, তাহলে এক্সের মান দাঁড়াচ্ছে সিক্সটি বাই টুয়েলভ মানে ফাইভ, তাহলে গসাগু হচ্ছে পাঁচ। আবার সবসময় জানবে যে অনুপাতের সংখ্যাগুলোর সঙ্গে যখন গসাগু আমি গুণ করব তখন সেটা সংখ্যা হয়ে যায়, অর্থাৎ অনুপাত হচ্ছে থ্রি, এই যে থ্রি, থ্রি এর সাথে যদি আমি ফাইভ গুণ করি তাহলে কত হচ্ছে পনেরো, আর এখানে ফোরের সাথে যদি আমি ফাইভ গুণ করি তাহলে হলো কুড়ি। এই ফাইভ পেলাম কোথা থেকে? ফাইভ হচ্ছে এই যে এক্সের মান বেরিয়েছে, অর্থাৎ গসাগু, গসাগু হচ্ছে পাঁচ, আর এই যে অনুপাত, অনুপাতের সাথে আমি যখন গসাগু গুণ করছি তখন পেয়ে যাচ্ছি সংখ্যা। তাহলে এই পনেরো আর কুড়ি যদি আমি যোগ করে দিই হয়ে যাচ্ছে পঁয়ত্রিশ, অর্থাৎ বি হবে সঠিক উত্তর।